বোনের বাসায় গেলাম, কি কি করলাম না করলাম সব থাকছে আজকে ব্লগে। আর মজার মজার খাবারও খেয়েছি। রেডি হয়ে কোথায় গেলাম, আর টাইম এতটা বেশি স্লো ছিল যাতে আমরা কোনো ছবি তুলতে পারিনি। বাসায় এসে আমি নিজে রান্না করেছি, সব কিছু থাকছে আজকে ব্লগে।
Hello everyone, this is me Abriti Shehzadi and welcome to my new vlog. আজকে আমাদের মেজো আপুর বাসায় ইনভাইট ছিল, সো আমরা মেজো আপুর বাসায় চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন মেজো আপু খুব মজার মজার খাবার তৈরি করেছে। তো এই তো মেজো আপু বললো যে তুমি সকাল সকাল আসতে পারলে না তোমরা, তো আমরা একটু লেট করে ফেলছি। আর আজকে ঘুম থেকে উঠেছি আমি একটা বাজে, সো অনেক বেশি লেট করে ফেলছি। আর আজকে আমাদের প্ল্যান আছে যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে সারিঘাট যাব। আর আজকে আম্মু হচ্ছে সবাইকে একটু বেড়ে দিতেছে। আর মেনুতে ছিল হচ্ছে ইলিশ ভাজা, সালাদ আর হচ্ছে মহিষের মাংস। আর আজকে ব্লগটা তোমরা কারা কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবে। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, যারা নিউ জয়েন হয়েছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আমি ফার্স্টে ইলিশ ভাজা নিয়ে নিয়েছি, আর ইলিশ ভাজাটা খুবই মজা ছিল। তারপর হচ্ছে আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, মাংসটাও বেশ ভালো ছিল। আসলে আমার বোনেদের হাতের রান্না খুবই ভালো লাগে আমার কাছে। তো খাওয়া দাওয়া শেষ করে সব শেষে আমরা হচ্ছে রেডি হতে চলে যাই। আর রেডি হতে আর এই ওয়াসিফা সিরামটা এটা কিন্তু আমি অনেকবার ইউজ করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো যারা ইউজ করেনি তারা অবশ্যই ইউজ করে না, এখন ইউজ করে কোনো লাভ নেই, কারণ এখন অনেক দুই নাম্বার বেরিয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি সানস্ক্রিন দিয়ে দিচ্ছি। আজকে শাড়িটা হচ্ছে আমি এই টাইপের রেখেছি, যেহেতু কাশফুলে যাবো, সো এই টাইপের শাড়িটা আমার সাথে একদম পুরোই মানাবে। এত সুন্দর করে সেজে গুজে বের হবো, এর মধ্যে দেখি মানে সূর্য ডুবে গেছে। আর আমরা একদম পাঁচটার দিকে বের হয়েছি, কারেক্ট পাঁচটার দিকেও না, পাঁচটা সতেরো এরকম দিকে বের হয়েছি। তারপর আমরা হচ্ছে ফাইনাল করে ফেলছি যে আমরা আজকে সারিঘাট যাবো না, কারণ সারিঘাট যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাবে আর অনেকটা দূর হবে। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল, সো অনেক বেশি মানুষ থাকবে। তো আমরা চলে গেলাম ঝিলমিলে। আর কারা কারা এখনও তোমরা কাশফুল দেখো নাই তারা কিন্তু অবশ্যই কাশফুলে চলে যাবে, ভিডিও করবে আর আমাদের সাথে একটু শেয়ার করবে কমেন্ট বক্সের মাধ্যমে। এ তো আম্মু আর আমি রিক্সা এক রিক্সাতে, আর আপু আর ভাই হচ্ছে আরেক রিক্সাতে। এ তো আমরা রওনা দিয়ে দিয়েছি আর একদম সামনে এসে পড়েছি, যেহেতু এটা একদম আমাদের বাসার বেশি একটা দূর না, সো একদম তাড়াতাড়ি চলে আসছি। আর আমাদের মতন কখনো এরকম লেট করে আসবেন না। কাশফুলে এসে যদি কাশফুলের এনজয় করতে না পারেন বা ভালো মতন ছবি তুলতে না পারেন তাহলে কোনো কিছু হয়। আমি ভাবছি আমি আবারও নেক্সট টাইমে আসবো, কারণ সেটা হচ্ছে আমি অনেক আগে আসবো, এবার থেকে আর কোনো লেট করব না, সেটাও তোমাদের ব্লগ মাধ্যমে শেয়ার করব। এ তো আমরা চলে এসে পড়েছি, আর এখানে হচ্ছে আপুরাও চলে আসছে। আমরা যখন যাই মানুষ তখন চলে আসে পড়ে, কারণ তখন সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর আমরা তখনই যাই। এনিওয়েজ, এখন হচ্ছে আমি কাশফুল এটা ছিঁড়ে নিলাম অ্যান্ড খুবই সুন্দর ছিল।
আর কাশফুল অনেক বেশি মানে পশম উঠতেছিল, এ তো খুবই সুন্দর লাগছে না? আর আজকে ক্যামেরাম্যানটা ছিল কিন্তু আমার আম্মু। আমি কি বলবো, খুবই সুন্দর করে আজকে আমার ছবি ভিডিও করে দিয়েছে। এগুলো হয়তো তোমরা আমার রিলস মাধ্যমে দেখে ফেলছো। যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করে নেই তারা অবশ্যই ফলো করে দাও, কারণ সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিলস আসে যেটা তোমরা এখনও দেখো নি। যারা আমার ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। এই তো তারপর বাসা চলে আসলাম। আর আজকে বাসার রান্নার দায়িত্বটা ছিল আমার, কারণ আমি এখন খুবই সুন্দর সুন্দর করে রান্না করতে পারি। তোমাদের সাথে নেক্সট টাইম শেয়ার করবো ব্লগ মাধ্যমে। আজকে একদম ছটপটে রান্নাবাড়ি করব, সেটা হচ্ছে আলু ভাজি করব প্লাস রুটি বানাবো। আর আজকে ব্লগটা মেবি হয়তো একটু শর্ট হতে পারে, বাট এনিওয়েজ নেক্সট টাইম থেকে আমি খুবই সুন্দর করে ব্লগ করব, কন্টেন্ট অ্যান্ড ব্লগ আপলোড করব আপনাদের জন্য। আর এখানে আলু ভাজির যেগুলো থাকে সেগুলো আমি করতেছি। আর আলু ভাজিতে কোনো এপিসোড বা রেসিপি দেখা কোনো আমার মনে হয় না, কারণ এটা সবাই পারে। এনিওয়েজ আমি যেরকম রান্না করি হয়তো একটু মানে শেয়ার করি যে আমি কিভাবে রান্না করি। এ তো আর কিছুই না, আমি এখানে আলু দিয়ে দিলাম। একটা সময় ছিল যে ব্লগ করার ইচ্ছা থাকতো, বাট কিভাবে আমি এন্ট্রি করব বা কিভাবে আমি এটা সাজাবো, ভয়েস করব, এটা নিয়ে অনেক বেশি থাক। আর আমার জার্নিটা হচ্ছে ব্লগ মেবি হচ্ছে আমি যখন ক্লাস এইটের থেকে হচ্ছে আমি ব্লগ স্টার্ট করি। যারা আমার পুরনো ব্লগ দেখো না তারা অবশ্যই দেখে এসো, কারণ আমার ব্লগের অনেক কিছু টপিক হচ্ছে ভুল যেত, আমি সেটা মানি বা আমি স্বীকার করি। বাট এখন হয়তো আমি কন্টিনেন্ট ব্লগ করছি খুবই সুন্দর করে তোমাদের জন্য। সো আমার হচ্ছে তোমাদের কাছে একটা জিনিস চাওয়া, সেটা হচ্ছে তোমরা আমার পাশে থেকো। আর এ তো আমার ব্লগটা কেমন লাগে সেটা তোমরা অবশ্যই বললো। যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।